আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, অভিনেত্রী সানাই মাহবুব একজন শিক্ষিত একটা মেয়ে। তাকে নিয়ে নানা কল্পনা জল্পনা জুড়ে আমাদের বাংলাদেশে অনেকেই অনেকভাবে কথা বলেছেন। তবে দিন শেষে তার এই জীবনটা আসলেই কতটা কষ্টের এবং কতটা আপনার কিভাবে তিনি সময়গুলো পার করেছেন একমাত্র তিনিই ভালো জানেন। তবে দিন শেষে আপনাদেরকে এমনই একটা সুসংবাদ তিনি জানালেন, আর দর্শকদের উদ্দেশ্য করে এতটুকু তিনি স্পষ্ট করেছেন যে তিনি হয়তোবা বেশি দিন বাংলাদেশে থাকবে না, তিনি আপনার দেশের বাইরে সেটেল হওয়ার আপনার চিন্তা ভাবনা এবং সেখানেই তিনি সেটেল হবেন। তবে তিনি যেহেতু একজন প্রবাসী ব্যবসায়ীকে বিয়ে করেছেন, তার মানে এটা দ্বারা বোঝায় যে আসলে তিনি তার সঙ্গে সেখানেই থাকবেন। তবে এই যে নানা কল্পনা জল্পনা বিভিন্নভাবে বিতর্ক হওয়া থেকে শুরু করে এই মানুষটি হয়ে যাচ্ছে দিনের পর দিন। দেখুন, একটা মানুষ সবার প্রিয় কখনো হতে পারে না, আলোচনা সমালোচনা অবশ্যই থাকবে। তবে এতটুকু বলতে চাচ্ছি যে শুভকামনা রইল এই নতুন দাম্পত্য জীবনের জন্য। আপনারা কোটি টাকার বিনিময়ে যেই দেড় মোহর কাবিন দিয়ে আপনি বিয়ে করেছেন, এটার জন্য আপনার জন্য শুভকামনা রইল। দর্শক দেখুন, সবাই সবাই জায়গা থেকে সঠিক এবং ভালো কিছু চিন্তা করে, কিন্তু সেখানে কল্পনা তো হবেই, জল্পনা তো হবেই, বিতর্ক তো হবেই, সব কিছু মিলিয়ে তার এই জীবন। আপনারা অভিনেত্রী সানাই মাহবুবকে তো চেনেন, তাই না? বিভিন্নভাবে তিনি কিন্তু সোশ্যাল মিডিয়াতে বিতর্ক হয়েছেন, তাকে নিয়ে কথা বলেছেন। তবে এই মানুষটা আবার নতুনভাবে কোটি টাকার দেড় মোহর দিয়ে তিনি কিন্তু কি করেছেন, বিয়ে করেছেন। কাকে বিয়ে করেছেন? একজন সফল ব্যবসায়ী প্রবাসী, তাকে বিয়ে করেছেন। তার আগে বলে রাখছি, আপনারা এটা শুনে খুশি হবেন যে বাংলাদেশে এই অভিনেত্রী সানাই মাহবুব তিনি আর বেশি দিন থাকবে না। আপনারা খুব দ্রুত তাকে হারাচ্ছেন। তিনি আপনার দেশের বাইরেই সেটেল হয়ে যাবেন। যে প্রবাসী ভাইটাকে বিয়ে করেছেন তার সঙ্গে সেখানেই সেটেল হওয়ার চিন্তাভাবনা আছে তার জন্য। তবে আমরা খুব শীঘ্রই তাকে আমরা হারাতে যাচ্ছি। তবে দর্শক, এতটুকু শুধু স্পষ্ট করে বলতে চাই যে সানাই মাহবুব, অভিনেত্রী সানাই মাহবুব, তিনি কিন্তু সবার প্রিয় হতে পারবেন না। একটা মানুষ কখনোই সবার প্রিয় হতে পারে না। এমন কিছু লোক, এমন কিছু সংখ্যালঘু থাকবে যে তার বিরোধিতা করবে, তাকে নিয়ে অনেক কথাবার্তা বলবে। তবে শুধু সবার মাঝখান থেকে শুধু এতটুকু বলতে চাই, আপনারা আপনাদের জায়গা থেকে তার জন্য দোয়া করবেন, তার এই নতুন দাম্পত্য জীবন যেন সুখের হয়। দেখা যাচ্ছে তিনি স্টেজে গিয়ে বিভিন্নভাবে কথাবার্তার মাধ্যমে বিতর্ক হচ্ছেন, তারপরে তাকে তার বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু অ্যাকচুয়ালি তাকে এইভাবেই তাকে নিয়ে কথা বলা হয়। তবে আপনারা আরেকটা শুনে খুশি হবেন তার বিষয় যে তিনি কিন্তু একজন শিক্ষিত একটা মেয়ে। আসলে তার জায়গা থেকে তার জন্য শুভকামনা রাখবেন। দেখুন, একটা মানুষের খারাপ দিক নিয়ে আপনি আলোচনা করবেন না, ভালো দিকটা নিয়ে আলোচনা করেন, অবশ্যই আপনি সম্মানটা পাবেন।